শুভ বিকাল বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে আছেন দেখছেন তাড়াতাড়ি চলে আসুন। শুভ বিকাল সকলকে জানাই, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা শুভ বিকেল। শুভ বিকাল জানাই সকলকে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসুন। শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল, সকলে কেমন আছেন? শুভ বিকাল বন্ধুরা, সকলে কেমন আছেন জানান, ঠিক আছে? শুভ বিকাল সকলকে জানাই, শুভ বিকাল, সকলে কেমন আছেন? ঠিক আছে, বন্ধু করতে হলে অবশ্যই লাইক কমেন্ট করে জানান, ঠিক আছে বন্ধুরা?
বন্ধু করতে গেলে অবশ্যই লাইভে কমেন্ট করে জানান, ঠিক আছে? সকলে প্রচণ্ড এদিকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসুন, ঠিক আছে? কমেন্ট করে জানান, ঠিক আছে? আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে? আপনার সবাই সবার বন্ধু হবে এখানে, এখানে সবাই সবার বন্ধু হবে, এখানে সবাই সবার বন্ধু হবে, তাড়াতাড়ি কমেন্ট করে জানান, ঠিক আছে? এত চলে আসছে। শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল, সকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানান, ঠিক আছে? শুভ বিকাল বন্ধুরা, সকলে কি করছেন বলুন, ঠিক আছে? সবাই সবাই কেমন আছেন বলুন, সবাই কেমন আছেন বলুন। প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে এদিকে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন বন্ধুরা? জয়দেব দাদা কোথা থেকে দেখছেন বলুন? জয়দেব দাদা কোথা থেকে দেখছেন? ভালো আছেন জয়দেব দাদা? জয়দেব দাদা কোথা থেকে? জয় দাদা আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? জয়দেব দাদা, জয়দেব দাদা বৃষ্টি হচ্ছে ওদিকে? স্বপন দাস, হ্যাঁ ভালো আছি। হচ্ছে জয়দেব দাদা, কেমন আছেন দাদা? জয়দেব দাদা কেমন আছেন? সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুগণ, সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসুন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে। জয়দেব দাদা কোথায় চলে গেলেন? জয়দেব মান্না কেমন হাই লিখে কোথায় চলে গেলেন? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
Hello hello. Joydeb দাদা কেমন আছেন? শুভ বিকাল। সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুগণ। শুভ বিকাল। শুভ বিকাল। ভালোবাসা। সবাই কি করছেন বন্ধু? কি করা হচ্ছে সবার? সবাই কি করছেন? ঠিক আছে, লাইভটা এন্ড করে দিচ্ছি, পরে আসবো।